আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে দেখাবো সবারই প্রিয় একটি রান্না, এই যে গরুর কালা ভুনা। এটা তো আমার খুবই পছন্দ, নিশ্চয়ই আপনাদেরও পছন্দনীয়। এই যে আমি কিন্তু প্রথমে মাংসগুলো ভালো করে কেটে পিস করে ঝরিয়ে নিয়েছি পানিটা। তারপরে কিন্তু এর মধ্যে যে আদা রসুনের পেস্ট, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, আর এই যে রাঁধুনি মিক্সের কালাভুনা যে মশলা, সেটা দিয়েই কিন্তু আমি আজকে রান্নাটা করে নেব। আর এই যে আমি কালা প্যাকেট থেকে অর্ধেকটা দিয়ে দিলাম এখানে, মশলা পুরোটা দিতে যাবেন না, এই মশলার কিন্তু খুবই ঝাল থাকে, তো বুঝে দিতে হবে। আর এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার একটু নেড়ে চেড়ে দেব, কারণ এই কালাভুনার মশলার মধ্যে কিন্তু সব ধরনের মশলা একসাথে মিক্স থাকে, তাই অন্য ধরনের মশলা তেমন একটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এটার যে একটা সুন্দর ঘ্রাণ সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমি আরও কিছুটা দিলাম, মানে মোট অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, আরেকদিন রান্না করা যাবে, পুরোটা দিতে যাবেন না। আর একটু ঝাল বেশি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিলাম কিছুটা, আর পরে বাগারের সময় তেল দিব। আর পুরো রান্নাটাই কিন্তু আমি সরিষার তেল দিয়েই করছি। কিছুক্ষণ আমি ভালো করে যে মেখে নিচ্ছি, কারণ মাখানোটাই কিন্তু আসল। ভালো করে মেখে তারপর পাঁচ মিনিট ম্যারিনেট করব। ম্যারিনেট করা সেটা আর আপনাদের দেখানো হয় না। আর এই যে টক দই দিয়ে দিলাম প্রায় আধা কাপের মতো। আর টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, টক দইটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যায়। আপুদেরকে বলছি, আমি কিন্তু সামান্য একটু ফুটানো পানি অ্যাড করলাম, মানে ওই যে মশলা যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে দশ মিনিট পর ফিরে এলাম, দেখলাম একটু বলক উঠে গিয়েছে। আর নেড়ে চেড়ে আবার লো হিটে রেখে তারপর দিয়ে রেখে দিলাম প্রায় তিরিশ মিনিট পর আবার ফিরে এসে রান্না নেড়ে চেড়ে দিলাম।
এভাবেই প্রায় রান্না করতে করতে যে আরও দশ মিনিট পর আবার ঢেকে দিলাম, দেখে নাড়াচাড়া করে দিলাম। এভাবেই রান্নাটা একেবারে সেদ্ধ হয়ে গেছে মাংসটা। এখন কিন্তু আমি এটাকে বাগার দিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি মাংসতে কিন্তু ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো যাই হোক, এখানে কিন্তু এই যে আমি বাগারটা দিয়ে দিলাম। খুব তাড়াহুড়ো করে রান্না করছি আর ভিডিওটা খুব ঝামেলার মধ্যে মনে হচ্ছিল তখন। যাই হোক, আমি যে রান্নাটা করছি আপনারা কিন্তু আমি বলে দিচ্ছি মুখে, সেটাই বুঝতে পারবেন। এই যে বাগারটা দিলাম, আর এই বাগারটা দেওয়ার পর কিন্তু আরও কালারটা অনেক সুন্দর হয়ে যাবে। তো এই পর্যায়ে আপনারা এক চা চামচ ঘি অবশ্যই অ্যাড করবেন। এই ঘিয়ে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর ছড়াবে। এভাবে লো হিটে রেখে প্রায় আরও বিশ মিনিট কিন্তু রান্নাটা করতে হবে একটা সুন্দর কালার আসার জন্য। আর এখানে অবশ্যই এক চা চামচ চিনি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আরও স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর আমি কিন্তু একেবারে শেষ পর্যায়ে সামান্য একটু এই যে দেখুন একটু পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম, কারণ দেখা যায় নিচ দিয়ে অনেকটা জাল দেওয়ার পরে লেগে যাওয়ার চান্স থাকে। তো এখানে পেঁয়াজ কুচিটা দিলে কিন্তু লেগে যাওয়ার চান্সটা কমে যায়। আর এখানে একটু সামান্য কেওড়া জল দিলে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতো, আর না চাইলে নাও দিতে পারেন। এখন আবার ঢেকে একেবারে লো হিটে রাখলাম দেখুন। আর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, যাই হোক এই যে এখন এই যে দেখুন পোলাও রান্নাটা করেছিলাম।
আর এই যে কালারটা হয়েছিল।
পোলাওর সাথে কালা ভুনা এবং রোস্ট খেতে ভালোই লাগে, সকলে পছন্দ করে। আর এই যে সেখানে কিন্তু আমি আজকে ভিডিও শেষ করছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। আর সকলে ভালো থাকবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। নতুন যারা বন্ধু আছেন তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখনও আমার ভিডিওর সাথে আছেন এবং দেখছেন, সাপোর্ট করে যাচ্ছেন। সেই সে আপুদের তো প্রাণ খুলে অনেক অনেক প্রাণ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল তাদের প্রতি। সকলে দোয়া করবেন। যারা এতক্ষণ কষ্ট করে দেখলেন আমার ভিডিওটি তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।